হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির বর্ণাঢ্য জীবনী নিয়ে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্র আপনাদের সামনে তুলে ধরতে হাজির হয়েছি আমি আবুল হোসেন। বিস্তারিত দেখার জন্য সাথেই থাকবেন। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির অন্তঃসত্ত্বা মাতা যখনই কোনো সন্দেহজনক খাদ্য গ্রহণ করতেন তখনই অনুভব করতেন তার পেটের সন্তানটি অনবরত কাঁপছে। যতক্ষণ ওই খাবার পেটে থাকবে ততক্ষণ ধরে এ কাঁপুনি চলবে। শেষ পর্যন্ত মুখে আঙ্গুল পুরে বমি করে তাকে ওই খাবার ফেলে দিতে হতো, আর বাচ্চাটিও স্থির হয়ে যেত। মায়ের গর্ভে থেকেই ওই শিশু বেলায়েত অর্জন করেন, আল্লাহর এ এক অমূল্য সম্পদ। যথাসময়ে ওই মহিমান্বিতা নারী এক মহাজ্যোতিময় শিশুর জননী হলেন। এ শিশু হলেন সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ তপস্বী হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি। বোস্তাম শহরে হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির জন্ম। পিতা ছিলেন এক ধর্মনিষ্ঠা মুসলমান, কিন্তু পিতামহ ছিলেন একজন মূর্তি পূজক। অতি অল্প বয়সে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি পিতৃহীন হন, কিন্তু জননী ছিলেন এক আলোকময়ী নারী। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির মতো এক মহাতাপসকে গর্ভে ধারণ করার জন্য তার মাতা তার মতো এক জননীর প্রয়োজন ছিল। পিতার অবর্তমানে তিনি পুত্রকে আলোর পথে এগিয়ে দিলেন, তাকে ভর্তি করে দিলেন এক মাদ্রাসায়। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি একদিন পবিত্র কোরআনের একটি আয়াত পাঠ করলেন তিনি। ওই আয়াতে ছিল, আমার প্রতি ও তোমার পিতা মাতার প্রতি কৃতজ্ঞ হও। সূরা লোকমানের আয়াত সেটি। তিনি তার শিক্ষকের অনুমতি নিয়ে তিনি বাড়ি ফিরলেন। অসময়ে তাকে বাড়ি ফিরতে দেখে মা উৎকণ্ঠিত হলেন, কিন্তু বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি পবিত্র কোরআনে আল্লাহর নির্দেশ পাঠ করলাম যে আল্লাহ ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, কিন্তু মাগো, আমি তো একসঙ্গে তা পারব না। তাই আমি আপনার কাছে ছুটে এসেছি। হয় আপনি আল্লাহর কাছ থেকে আমার দাবি ছাড়িয়ে নিন, না হয় আমার ব্যাপারে আপনার অধিকার আল্লাহর হাতে ছেড়ে দিন। আমিও মনে প্রাণে একজনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশে আত্মনিয়োগ করি। পুত্রের কথায় জননীর হৃদয় আনন্দে উদ্দীলিত হল। তিনি পরম খুশিতে নিজের অধিকার ত্যাগ করে তাকে আল্লাহর হাতেই সোপর্দ করলেন। জননীর এই আত্মত্যাগ বৃথা যায়নি। তার এই ত্যাগের মহিমায় আল্লাহ তার পুত্রকে উন্নত মর্যাদা দান করেন, আর পুত্র ও তার মহিয়সী জননীর প্রতি ভক্তি নিষ্ঠার বিজয় বৈজন্তীর উড়িয়ে দিয়েছেন। তখন অনেক রাত। মা বললেন, বাবা বায়েজিদ, আমাকে এক গ্লাস পানি দাও তো, বড় পিপাসা পেয়েছে। মায়ের জন্য পানি আনতে গিয়ে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দেখেন বাড়িতে কোথাও এক ফোঁটা পানি নেই। তাহলে ওই রাতেই ছুটলেন নদী থেকে পানি আনতে। কিন্তু পানি এনে দেখলেন মা ঘুমিয়ে পড়েছেন। ঘুম থেকে মাকে জাগানো ঠিক হবে না, কিন্তু তারও ঘুমানো চলবে না।
যে কোনো সময় তিনি পানি চাইতে পারেন। অতএব পানির পাত্র হাতে তিনি সারা রাত মায়ের শিওরে দাঁড়িয়ে রইলেন। শীতের রাত, হিমেল বাতাসে আর কনকনে ঠান্ডায় তার হাত পা অবশ হয়ে এলো। ওদিকে দু চোখ বেয়ে নামছে ঘুম, কিন্তু সবকিছু উপেক্ষা করে তিনি মায়ের ঘুম ভাঙার প্রতীক্ষায় দাঁড়িয়ে রইলেন। রাত শেষ হলো, পূর্ব আকাশে ফুটে উঠল আলোর গোলাপ লাল ফুল। মায়ের চোখ খুলে যেতেই তিনি তার দণ্ডায়মান পুত্রকে দেখতে পেলেন। বিচলিত হয়ে বললেন, এই ঠান্ডায় সারা রাত ধরে তুমি অত কষ্ট করতে গেলে কেন বাবা? পানির গ্লাসটা শিওরে রেখে দিলে তো পারতে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বললেন, মাগো, আপনার পিপাসার কথা মনে রেখেই আমি আর ঘুমাতে পারিনি, দাঁড়িয়েই আছি সারা রাত। পুত্র গর্ভে মায়ের বুক ভরে গেল, দু চোখ বেয়ে নেমে এলো আনন্দের আপ্লুত অশ্রুধারা। আল্লাহর দরবার হাত উঠিয়ে তিনি মোনাজাত করলেন, প্রভু গো, আমার ছেলেকে আপনি বন্ধুদের নেতা বানিয়ে দিন।